হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে ভালোবাসার মরশুম। নমস্কার ভালোবাসার মরশুমের বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অন্তরা নিয়ে চলে এসেছি আজকে একটা মিষ্টি প্রেমের গল্প নিয়ে। বসন্তের বাতাসে কেমন একটা প্রেম মাখা গন্ধ থাকে, তাই না বন্ধুরা? ভালোবাসার মরশুম বিশ্বাস করে বসন্ত জানে ভালোবাসার মানে, আর তাই গোটা বসন্ত জুড়ে প্রতি শুক্রবার তোমাদের জন্য থাকছে মিষ্টি মিষ্টি ভালোবাসার গল্প। কি খুশি তো? দেরি না করে শুরু করি আজকের গল্প, সেদিন বসন্ত বেলায়। গল্পের লেখক প্রীতম, গল্পের বিভিন্ন চরিত্রে আমি রয়েছি, আর আমার সঙ্গে রয়েছে অংশুমান, নীলাশিস এবং প্রীতম। তাহলে চলো শুরু করে দিই।
সেদিনও ছিল বসন্তের সূর্যডোবা সন্ধে। সেদিনও এমনভাবেই গোধূলির লাল আভা তোমার চোখে মুখে গালে চুলে ছড়িয়ে পড়ছিল, ঠিক গলন্ত সোনার মতো। সেদিনও তোমাকে লাগছিল ভারী মায়াবী। আজ যে টেবিলটায় তুমি বসে রয়েছ, ওই টেবিলটার ঠিক পাশের টেবিলের জানলার ধারের ওই চেয়ারটায় সেদিন তুমি বসেছিলে, আর তোমার পাশে তোমার ভালোবাসার মানুষ অতনু। অতনু রায় পরিচিত নাম তখন, উঠতি সাংবাদিক। তাই আমাদের শান্তিনিকেতনের এই ছোট্ট গ্রামে তখন অতনুর কদর অনেক অনেক বেশি। বোলপুর শহর তো তাকে এক ডাকে চেনে। অতনুর সঙ্গে তুমিও পরিচিত মুখ, শ্রীময়ী তালুকদার, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সঙ্গীত ভবন। তোমার সাজগোজ, তোমার কথা বলার ধরন, তোমার চুল বাঁধার আদব কায়দা, সবটাই যেন অন্যরকম।
আমার আজও পরিষ্কার মনে আছে, একটা কাঁচা হলুদ আর খয়েরি কম্বিনেশনের সরু তুলির বাটিকের শাড়ি পরেছিলে তুমি। তোমার এলোমেলো চুলগুলো বরাবরের মতো সেদিনও তোমার কপালে, নাকে, চোখে পড়ে তোমার বিব্রতর কারণ হয়ে উঠছিল। অতনু সেদিন পরম যত্নে তোমার চোখের সামনে থেকে চুলগুলো তুলে খোঁপায় গুঁজে দিচ্ছিল। আমার আজও মনে আছে, এই চারুলতা ক্যাফের সদ্য যৌবন প্রাপ্তি ঘটা ওই বছর উনিশের ওয়েটার ছেলেটা তোমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে দেখছিল দূর থেকে। না না হয়তো তুমি লক্ষ্য করনি, কিন্তু আমি তো লক্ষ্য করেছিলাম। ভীষণ হিংসে হচ্ছিল। না না না, অতনুর জন্য নয়, ওই ছেলেটার জন্য। কি নাম ছিল ছেলেটার? গোবিন্দ না গণেশ কি একটা। এখন আর অবশ্য এই ক্যাফেটায়ও কাজ করে না। হঠাৎ করেই সেদিন অতনু ছেলেটার দিকে তাকিয়ে ওকে ডেকে পাঠালো তোমাদের টেবিলের দিকে।
তোমাদের ক্যাফেটার ওই পিছন দিকটায়, মানে যে দিকটায় তোমাদের ওপেন গার্ডেন করা রয়েছে, ওখানে একটা বোগেনভিলিয়া গাছ দেখতে পাচ্ছি না?
হ্যাঁ স্যার, ওটা আসলে খুব রেয়ার কালার, আগুন রঙের বোগেনভেলিয়া। ম্যাডাম, মানে আমাদের চারুলতার কর্ণধার চারু ম্যাডাম, উনি স্পেশালি অর্ডার করে আনিয়েছেন ওটা।
আরে না না, আমি ওটার কথা বলছি না। ওটার ঠিক পাশে যে হালকা সাদা আর বেগুনির কম্বিনেশনে লতানো গাছটা রয়েছে, ওই গাছটার নাম তুমি জানো?
ও আচ্ছা, হ্যাঁ স্যার, ওই গাছটার নাম রসুনলতা। কিন্তু কেন স্যার?
না, যদি কোনো সমস্যা না হয় ওই রসুনলতা গাছটার কয়েকটা ফুল পাওয়া যেতে পারে?
হ্যাঁ স্যার, নিশ্চয়ই, আমি এক্ষুনি পেরে এনে দিচ্ছি।
এই না না, প্লিজ, গাছ থেকে ফুল পেড়ে দিতে হবে না। তুমি একটা কাজ করো, দেখো ওই সবুজ ঘাসের উপর রসুনলতা গাছটার নিচে অনেক ফুল খসে পড়ে রয়েছে, ওখান থেকে কয়েকটা আমায় কুড়িয়ে এনে দাও।
হ্যাঁ হ্যাঁ, কেন দেব না, নিশ্চয়ই দিচ্ছি স্যার।
তারপর ঠিক কি হয়েছিল আমার ততটা মনে পড়ছে না। কি করেই বা মনে পড়বে বলো? আসলে আমি তো তখন চারপাশে কি ঘটছে, কে কোথায় যাচ্ছে, কি আনছে, কি করছে তা নিয়ে এক্কেবারে আগ্রহী ছিলাম না। বরং ওই গোধূলি আলোয় তোমার মুখটা যে এতটা সুন্দর লাগতে পারে, আমি সেটা ভাবতে ভাবতেই আশ্চর্য হয়ে পড়ছিলাম।
কোনো মানুষ এতটা নিখুঁত, এতটা সুন্দর হতে পারে? তার অনেকক্ষণ পর আমার ঘোর কেটেছিল, যখন ছেলেটা একটা ছোট্ট বেতের সাজি করে এক গুচ্ছ রসুন লতা তোমাদের টেবিলে নিয়ে এসে রাখল, ঠিক তখনই।
আরে না না, এত দরকার ছিল না, কয়েকটা ফুল হলেই হতো। তোমাদের ম্যাডামের খোঁপাটা দেখছো না কেমন ফাঁকা ফাঁকা, তাই ভাবলাম ওর খোঁপায় কয়েকটা ফুল গুঁজে দিই, কেমন মানাবে বলো তো?
খুব সুন্দর লাগবে স্যার, ম্যাডাম তো এমনিতেই খুব সুন্দর।
এই, তোমাকে তো আমি শুধুমাত্র বেগুনি ফুলগুলো আনতে বললাম, কি যেন রসুনলতা নাকি একটা নাম বললে, সঙ্গেই হলুদগুলো কি?
স্যার, ওগুলো অমলতাস। ওই ওই দেখুন, ওই বোগেনভেলিয়া গাছটার কোনাকুনি ওই গাছটা, ওই যে হলুদ হয়ে আছে ওগুলো।
এ কি, এগুলো তো দেখে মনে হচ্ছে তুমি গাছ থেকে পেড়ে এনে দিলে, কেন এমন করলে?
আসলে স্যার, আমার মনে হলো এই ফুলগুলো ম্যাডামের হাতে খুব ভালো মানাবে, আর অমলতাস ফুলগুলো গাছ থেকে ঝরে পড়ার পর কেমন যেন নেতিয়ে যায়, তাই ওগুলো গাছ থেকেই পেরে এনে দিলাম কয়েকটা। চাইলে কিন্তু ম্যাডাম মাথায় ওই ফুলটাও লাগাতেই পারেন, বেশ মানাবে।
শোনো, তোমাকে যতটুকু করতে বলা হয়েছে তুমি ততটুকুই করো। তোমার ম্যাডামের খোঁপায় রসুনলতা মানাবে না অমলতা সেটা না হয় আমি বুঝে নেব। তুমি আপাতত গিয়ে দেখো কুমড়ো পাতায় মোড়া কুচো চিংড়ির বড়া আর হাঁসের ডিমের ডেভিল অর্ডার করেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, সেটা এখনও এলো না কেন?
হ্যাঁ স্যার।
ছেলেটা চলে যেতেই তুমি বড় লাজুক দৃষ্টিতে অতনুর দিকে তাকিয়েছিলে। ফাঁকা ক্যাফেটার মধ্যে তখন তোমার পিছনের টেবিলের কর্নারের টেবিলে আমিও যে বসে রয়েছি সে খেয়াল তুমি করনি। কত অকপটে তুমি অতনুর বাম বাহুটা ধরে ওর কাঁধে মাথা হেলিয়ে দিয়েছিলে, আর অতনু তখন একটা একটা করে রসুন লতা আটকে দিচ্ছিল তোমার গোটা চুলে। তুমিও লাজুক হাসিতে দুর্বল প্রতিবাদ করছিলে। তারপর একটা স্নেহের চুম্বন এঁকে দিয়েছিলে অতনুর গালে।
এই, কি করছোটা কি? আরে বাবা, দু চারটে ফুল ও আমি ঠিক খোঁপায় পরে নিতাম, কি দরকার ছিল ছেলেটাকে ডেকে নিজেদের হাসির খোরাক করে তোলার? ইস, কি ভাবলো বলো তো ছেলেটা?
কি আবার ভাববে? ভাববে অতনু রায় তার ভাবি স্ত্রীকে ঠিক কতটা ভালোবাসে, কতটা যত্ন করে।
হুম, ভাবি স্ত্রী না ছাই। সাহস করে বাবার সামনে গিয়ে বলতে পারবে এই কথাটা?
কোন কথাটা?
এই যে উঠতি সাংবাদিক অতনু রায় শ্রীময়ী তালুকদারকে ভালোবাসে আর তাকে বিয়ে করতে চায়।
পারবে বলতে বাবার কাছে গিয়ে?
তোমার বাবার কাছে গিয়ে বলতে হবে, ওটাই তো চাপ হয়ে যাচ্ছে।
তোমাদের একান্ত খুনসুটিটা দেখতে বড় ভালো লাগছিল সেদিন। ওই গোধূলির লাল আভায় তোমাদের দুজনকে ভালোবাসার প্রতীক মনে হচ্ছিল। অভিন্ন হৃদয় দুটো মানুষ কেমন যেন একই ছন্দে দুলে ওঠে, একই সুরে গেয়ে ওঠে, একই তালে নেচে ওঠে। না না, বিশ্বাস করো, আমি একদম ঈর্ষাকাতর হয়ে পড়িনি সেদিনও। আমি তোমাকে দূর থেকেই ভালোবেসে যাব। সব ভালোবাসার পরিণতি হয় না, সে আমি খুব ভালো করেই জানি। আর একতরফা ভালোবাসার একটা আলাদা মজা আছে জানো তো। কোনো চাহিদা নেই, আবার কোনো চাহিদা পূরণের তাগিদও নেই। দিব্যি নিজের মতো শুধু ভালোবেসে যাও, পরিবর্তে মন ভাঙার কোনো চান্স নেই। একদম সেফ প্লেয়ারের মতো একতরফা ভালোবেসে গেছিলাম সেদিনও, আজও। সেদিনই জানতাম আর মাত্র কয়েকদিন পর তোমার আর অতনুর একটা সাজানো সংসার হবে। কি নাম দিয়েছিলে তোমাদের বাড়ির? আচ্ছা, অতনু নিশ্চয়ই তোমার বাড়ির খোলা বারান্দায় প্রচুর ফুলের গাছ করেছিল বলো? আচ্ছা, বিয়ের পর অতনু তোমার খোঁপায় ঠিক আগের মতো করেই ফুল লাগিয়ে দিত? ছাড়ো সেসব কথা। তারপর কেটে গেল বেশ কয়েকটা মাস। সোশ্যাল মিডিয়ায় তোমাকে লুকিয়ে লুকিয়ে স্টক করতাম। একদিন দেখলাম তুমি একটা চওড়া লাল পাড় হলুদ শাড়ি আর বাসন্তী হলুদ গাঁদা ফুলের মালা গলায় খোঁপায় হাতে লাগিয়ে ছবি দিয়েছ, তোমার গায়ে হলুদের ছবি। ক্যাপশনটা কিন্তু ভারী মিষ্টি ছিল, হলদে বসন্ত। একদম সত্যি কথা, বসন্তের মন কেমন করা হাওয়ার সঙ্গে শুধু তোমার নামটাই মনে আসে, তোমার মুখটাই চোখে ভাসে। তারপর আবার একদিন দেখলাম তোমাদের, না না সেদিন অবশ্য তোমরা দুজনেই ছিলে, তোমার পাশেই ছিল তোমার অতনু। সদ্য বিবাহিতা তখন তুমি, হয়তো বিয়ের পর প্রথমবার মা কঙ্কালীর কাছে পুজো দিতে গেছ। সত্যি বলবো, কি ভালো মানিয়েছিল তোমাদের, ঠিক যেন শিব পার্বতী। তুমি সোনালি চওড়া পাড়ের লাল শাড়ি আর অতনু সাদা পাঞ্জাবিতে একসঙ্গে যখন মায়ের মূর্তির সামনে প্রণাম করছিলে, আমি তখন অনেকটা অনেকটা দূরে দাঁড়িয়ে মায়ের কাছে শুধু প্রার্থনা করেছি, ওদের ভালো রেখো মা।
তাড়াতাড়ি চলো শ্রী, দেরি হয়ে যাচ্ছে। দেখো অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। এখনই যদি রওনা না হতে পারি তাহলে কলকাতা পৌঁছতে তো অনেকটা দেরি হয়ে যাবে।
উফ, হ্যাঁ বাবা হ্যাঁ, যাচ্ছি। সব সময় এমন তাড়াহুড়ো করো না। এই জন্যই জানো তো সাংবাদিকদের সঙ্গে না প্রেম করতে নেই, বিয়ে তো অনেক দূরের কথা।
এখন তো আর সেসব ভেবে কাজ হবে না। বাঁধা যখন পড়ে গেছো তখন ফেঁসে গেছো।
সত্যি বাবা, বিয়ের আগে দশবার ভাবলে হতো।
তোমাদের ওই মিষ্টি মিষ্টি ঝগড়া আর খুনসুটি আমি সেদিনও দূর থেকে দাঁড়িয়ে শুনেছিলাম। অতনু আর তোমার লাল নীল সংসার যে আসলে দিন দিন রঙিন হয়ে উঠবে সে ব্যাপারে আমি ছিলাম একশো শতাংশ নিশ্চিত। প্রেসের বোর্ড লাগানো একটা বড় সাদা গাড়ি করে তুমি চলে গেলে অতনুর সঙ্গে। তারপর অবশ্য তোমায় আর দেখতে পাইনি। না না, ভুল বলবো না, তোমাকে সশরীরে দেখতে পাইনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঠিকই দেখেছিলাম তোমার আর অতনুর মধুচন্দ্রিমার নানান অন্তরঙ্গ ছবি তুমি শেয়ার করেছিলে সেখানেই। সেদিন অতনুকে বড্ড লাকি মনে হয়েছিল। না না না, বিশ্বাস করো একদম না, সেদিনও আমি ঈর্ষাকাতর হয়ে পড়িনি। তারপর একদিন সোশ্যাল মিডিয়ায় তোমার একটা পোস্ট দেখে বেশ আনন্দ পেয়েছিলাম। তুমি তোমার প্রিয় মানুষটার থেকে বিয়ের পরের প্রথম ভালোবাসার দিনে পেয়েছিলে ভালোবাসার উপহার, একটা বই। আর সেই বইয়ের ছবি পোস্ট করেছিলে তুমি নিজেই সেদিন বসন্ত বেলায়। লেখকের নাম বসন্তের প্রেমিক। তুমি পোস্টে লিখেছিলে,
বইটা পড়লাম বন্ধুরা, বিয়ের পর প্রথম অতনুর দেওয়া উপহার। ভালোবাসার দিনে বসন্তের লগ্নে এমন একটা উপহার নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে পেয়ে আমি আপ্লুত। সেদিন বসন্তবেলায় উপন্যাসটা যেন আমাকে নিয়েই লেখা। নায়িকা সৃজিতা যেন আমারই প্রতিচ্ছবি। কি জানি, লেখক বোধহয় অন্তরাল থেকে আমাকে দেখে পুরোপুরি টুকে দিয়েছে।
সত্যিই তাই? সত্যিই তোমার মতো কেউ হয়? তোমার মতো রঙিন, তোমার মতো প্রাণোচ্ছল, তোমার মতোই স্বতঃস্ফূর্ত, এমন কেউ সত্যিই বাস্তবের মাটিতে জন্মায়নি বোধহয়। না না না, বিশ্বাস করো একটুও বাড়িয়ে বলছি না। আসলে ওই যে বললাম, ভালোবাসাটা আমার একতরফা।
তাই তোমাকে যত খুশি গাছের মগডালে তুলতেই পারি। কি ভাবছ, লোকে আমাকে মন্দ বলবে? আরে বলুক না, তাতে আমার কি? পরস্ত্রীকে ভালোবাসাটা অন্যায়, এই তো, সে তো আমিও জানি। কিন্তু আমি তো এ জন্মের সমস্ত ভালোবাসা গচ্ছিত রাখছি পরের জন্মের জন্য। এ জন্মে তো আমি তোমার সামনে দাঁড়িয়ে কখনোই আমার ভালোবাসার কথা প্রকাশ করতে পারবো না, করছিও না, তাই তাতে দোষের কি আছে? তারপরেও অনেকগুলো দিন কেটে গেছে একে একে। আমি অন্তরাল থেকে সোশ্যাল মিডিয়া পোস্টে বারবার উঁকি দিয়ে এসেছি। সেখান থেকেই জানতে পেরেছি তোমার জীবন চলছে কোন ধারায়। সেখানে কখনো তোমার মলদ্বীপ ঘুরতে যাওয়ার ছবি, কখনো বা তোমার এক্সপেন্সিভ হীরের নেকলেস, কোনো কিছুই আমার দৃষ্টি এড়িয়ে যায়নি। তবে হঠাৎ করেই চোখ আটকে গিয়েছিল সেদিনের একটা পোস্টে। এই তো মাত্র মাস দুয়েক আগেই হবে। হঠাৎ করে তুমি তোমার একটা পোস্টে লিখলে,
যে মানুষটা প্রতিটা সম্পর্ক খুলে বাঁচতে চায়, সেই মানুষটাই তার সম্পর্কগুলো নিয়ে পাহাড় প্রমাণ হতাশায় ভুগতে থাকে। দিন কাটতে থাকে তার একা। যে মানুষটা কিছু না বলতেই তার সামনের মানুষের অনেক কথা বুঝে ফেলতে পারে, পড়ে ফেলতে পারে তার চোখের ভাষা, সেই মানুষটার চোখের ভাষা, মনের কথা বোঝার কাউকেই পাওয়া যায় না। আসলে প্রকৃতির এক অদ্ভুত নিয়ম এটা। প্রতিটা মানুষ ধাক্কা পেতে পেতে নিজেকে পাথরের মতো শক্ত করে ফেলে। আসলে প্রকৃতি সবটাই নিজে নিজে গড়ে নেয়। প্রকৃতি বোঝে কতটা শক্ত করে একটা মানুষের মনকে তৈরি করলে আর বাইরের কোনো আঘাত একটা আঁচড়ও কাটতে পারবে না। আর তাই বোধহয় প্রকৃতি আমাদেরকে সময় মতো ইচ্ছে করে ভুল মানুষের হাতে, ভুল সময়, ভুল সিচুয়েশনে ফেলে দেয়, যাতে ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক রাস্তা ধরে বাকি জীবনটুকু বজ্র কঠিন হয়ে কাটাতে পারি। তাই সব ব্যর্থতা, সব অভিযোগ, আঘাত, অভিমান খারাপ নয়, ওগুলোও দরকার। সব দাগ খারাপ নয়। অ্যাডভার্টাইজমেন্টে শোনেননি, কিছু কিছু দাগ নাকি ভালোও হয়। সেই দাগে একটু একটু চোট লাগে ঠিকই, কিন্তু সেই ক্ষতস্থানটা দেখে বারবার নিজের শক্তির প্রমাণটা কিন্তু পেয়ে যাওয়া যায়। Happily single. ভালো থেকো অতনু।
বড় কৌতূহল হয়েছিল পোস্টটা দেখে। তোমাদের বিয়ে তখন মাত্র বছর দেড়েক কি তার একটু বেশি। সব কিছুই তো ঠিকঠাক চলছিল। হঠাৎ করে এমন একটা পোস্ট চমকে দিয়েছিল সেদিন আমায়। হ্যাঁ, বলতেই পারো অতিরিক্ত কৌতূহল আমার। অতিরিক্ত কৌতূহল বশত সেদিন হাতড়ে বেরিয়েছিলাম তোমার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলের সমস্ত বুক পকেট। ফটো আইকনটায় যাওয়ার পরে একটু একটু করে নিজেকে ধাতস্থ করছিলাম। তোমার সঙ্গে অতনুর কোনো এক অজানা কারণে সম্পর্কটা আর টেকেনি। তোমার ফ্রেন্ড লিস্টে চোখ বোলালাম, না, সেখানেও আর অতনু এক্সিস্ট করে না। আরও বেশি কৌতূহল নিয়ে অতনুর প্রোফাইলটাতেও ঘাঁটতে চলে গেলাম। সেখানেও ছবি একই রকম, শুধু তুমি নেই। বুঝলাম তোমাদের আর একসাথে হাঁটা হচ্ছে না। না না না, বিশ্বাস করো একটুও খুশি হইনি। এটা ভেবেই খুশি হইনি যে তোমাদের দীর্ঘদিনের ভালোবাসা হঠাৎ করে তোমাদের জীবন থেকে সরে গেছে। তাই বাকি জীবনটা তুমি তার স্মৃতিটুকু নিয়ে কিভাবে কাটাবে, এ চিন্তা আমার বারবার হয়েছে। তারপর আবার একদিন দেখতে পেলাম তোমার প্রোফাইলের ছবিটা বদলে গেল। ঘন নীল রঙের একটা খাদির শাড়ি পরেছিলে তুমি, সঙ্গে সাদা স্লিভলেস ব্লাউজ আর খোলা চুল। ছোট্ট একটা কালো টিপ ছিল সেদিন কপালে। অনেক অনেক বেশি পরিণত লাগছিল সেদিন তোমায় ওই ছবিটাতে। তোমার সেই দু বছরের আগের বসন্ত বেলার চঞ্চলতা, স্বতঃস্ফূর্ততা যেন ছবিটার মধ্যে থেকে একেবারে হারিয়ে গেছে। বরং ব্যক্তিত্ব আর একটা পরিণত পোড় খাওয়া মুখ স্পষ্ট হয়ে আসছিল সেদিন। আর ছবিটার নিচে তুমি কি সুন্দর গুছিয়ে বেশ কতগুলো কথা লিখেছিলে।
জীবন সবসময় একটা সাইকেলের মতো, চাকার আবর্তে পাড়ি দিতে হয় মাইলের পর মাইল রাস্তা। আর এই চাকা দুটোর মধ্যে একটা অদ্ভুত সমঝোতা আছে। সমঝোতা করার জন্যই থাকে একটা চেন, যে চেনটা প্রতিনিয়ত ঘষা লাগতে থাকে চাকার বল বিয়ারিংয়ের সাথে। ঘষা খেতে খেতে কখন যেন চাকাও চলা বন্ধ করে দিতে চায়, তখন ওই দুই ফোঁটা লুব্রিকেন্ট আবার একসাথে চলতে বাধ্য করে। তাই দুটো চাকার একসঙ্গে চলাটা কেবলমাত্র বোঝাপড়া, তাছাড়া আর কিছুই নয়।
যদি বোঝাপড়া থাকে সব হবে, আর না থাকলে সাইকেল চলা বন্ধ।
আজ আবার তোমার সঙ্গে দেখা, ওই একই জায়গায়, একই ক্যাফেতে, শুধু টেবিলটুকুই আলাদা। সেই চারুলতার ক্যাফেটার অন্দরসজ্জায় কিছু পরিবর্তন হয়েছে বই কি। টেবিলের পজিশনটাও এখনো একই রকম রেখেছে ওরা। আজও সেখানেই সেই গোধূলির আলোটা এসে পড়ছে তোমার মুখে। আজও তুমি তোমার বরাবরের পছন্দের লেবু চাটায় চুমুক দিচ্ছ পরম তৃপ্তিতে। আর আজও তোমার পিছনের টেবিলের কোনাকুনি যে টেবিলটা রয়েছে, সেই টেবিলটাতেই আমি বসে রয়েছি, যেমনটা আগে ছিলাম তেমনটাই। মাঝখানে বদলেছে তোমার গোটা জীবন। আজকাল তোমাকে সোশ্যাল মিডিয়ায় দেখি অনেক কোটেশন শেয়ার করতে, ভালো লাগে দেখে। বসন্তের প্রেমিক ছদ্মনামের ওই লেখকের প্রত্যেকটা কোটেশনে তুমি বোধহয় নিজেকে খুঁজে পাও। তোমার একটা ক্লোন তৈরি হয়েছে বলো, যার সঙ্গে নিজেই নিজের প্রতিচ্ছবি মিলিয়ে নিতে পারো। যাই হোক, ছাড়ো সেসব কথা। দেখো, কথায় কথায় কত কিছু লিখে ফেললাম, অথচ এই একটা কথাও তোমার সামনে দাঁড়িয়ে বলার কোনো রকম শক্তি বা সাহস আমার সেদিনও ছিল না, আজও নেই। আর তার থেকেও বড় কথা, আমি তো আর সুযোগ সন্ধানী নই যে হঠাৎ করে আজ তোমার সঙ্গীবিহীন অবস্থার সুযোগ নিয়ে নিজের ভালো লাগা আর ভালোবাসার কথাটুকু জানাবো। আর ওই যে বললাম, একতরফা ভালোবাসার মজাই আলাদা। সেখানে না আছে কোনো এক্সপেকটেশন, না আছে কোনো রেসপন্সিবিলিটি, আর আমি তাতেই খুশি। আমি চলে যাব এক্ষুনি। যাবার আগে ওই ছেলেটির হাতে এই চিঠিখানা তোমায় দিয়ে গেলাম। জানো তো, চুপি চুপি একটা কনফেস করে রাখি, এই ছেলেটিও না সেই ছেলেটির মতো মুগ্ধ দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে দেখছিল। আজও তা আমার দৃষ্টি এড়িয়ে যায়নি। হয়তো এও তোমার জন্য অমলতাস নিয়ে আসবে। ওর হাতেই পাঠালাম চিঠিখানা। পরে সময় করে ইচ্ছে হলে পড়ো। ভালো থেকো। ইতি বসন্তের প্রেমিক। আজ না হয় আমার ছদ্মনামটুকুই থাক, সত্যিকারের নাম জানার প্রয়োজনীয়তা তোমার কোনোদিন ছিল না, আর আজ হঠাৎ করে তৈরি হোক সেটাও চাই না।
আজকের গল্প সেদিন বসন্ত বেলায় কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক কিন্তু চাই। বন্ধুদেরকেও যদি শোনাতে চাও ভালোবাসার মরশুমের গল্পগুলো, তাহলে কিন্তু গল্পটা শেয়ার করতেই হবে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর অপেক্ষা কিসের? এই বসন্ত বেলায় চটপট সাবস্ক্রাইব করে দাও ভালোবাসার মরশুম। তার সঙ্গে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, না হলে নোটিফিকেশন পাবে না যে। তাহলে চলো জেনে নিই গত পর্বের সঠিক উত্তরদাতারা কারা ছিলেন। তারা হলেন অঞ্জনা গারু, স্মরণিকা শীল, মুস্কান, প্রিন্সেস, ঈশানী ঘোষ, শান্তনু বর্মন, ঝুমা মণ্ডল, কণা রোজারিও, স্নেহা দাস, রিঙ্কু মায়রা, শেখ শহীদ এবং মোহিনী ভট্টাচার্য সহ অনেকেই। তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। এবার চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন, যে ক্যাফেটায় বসে চিঠি লেখা হচ্ছিল সেই ক্যাফেটার নাম কি বলতো? সঠিক উত্তর চটপট কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম দশজন সঠিক উত্তরদাতার নাম পরবর্তী শুক্রবার অ্যানাউন্সমেন্ট করব আমরা। মনে রেখো, প্রথম দশজন। প্রথম হতে চাইলে চটপট কমেন্টটা করে ফেলো। আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী মঙ্গলবার। কখন? ঠিক দুপুর সাড়ে তিনটে, আরও একটা ভালোবাসায় মাখামাখি গল্প নিয়ে। আজ তবে চলি, না না চলি বলতে নেই, আজ তবে আসি।